নমস্কার বন্ধুরা, এখন বাজে 8:45। ছোট হাই করো, হাই করো, হাই করো, তাড়াতাড়ি হাই করো সবাইকে। নমস্কার বন্ধুরা, এখন বাজে 8:45। আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। মুখ ধুতে গিয়ে জানলা দিয়ে দেখলাম যে এখানে একটা ঘুড়ি পড়ে আছে। তো এখনও সেই ছোটবেলার মতো ঘুড়ি দেখলেই একটা চুল শুরু হয়ে যায় ভেতরে, যে ওটাকে নিতেই হবে, পারতেই হবে। তো দেখা যাক এই ঘুড়িটা কোথায়। এই তো পেয়ে গেছি, ছোটা ভীমবালা ঘুড়ি। নষ্ট হয়ে গেছে নাকি ঘুড়িটা? না, ভালো আছে, অনেকটাই সুতো আছে। বাপরে বাপ, ঘুড়ি ধরেছি।
এসো ঘুড়ি নাও, ঘুরিয়ে দাও, নাও দৌড়াও।
না, ঘুড়ি ওরা, ঘুড়ি ওরা।
এইখানটা ধরতে হয় রে বোকা।
ওটাকে এমন ঘুড়িটাকে ঝাঁকাবে, ঘুড়িটার যদি প্রাণ থাকতো ওষ্ঠাগত হয়ে যেত। এই রে ঘুড়ি আজকে খিমচানি খেয়েই মরলো। ঘুড়ির ওপর কেউ উঠে লাফায়? এইবার ঘুড়ি ধরেছে, ঘুড়ি এবার তোর পা কামড়ে ধরেছে, এইবার আর বাঁচানো যাবে না তোকে। তুই ঘুড়িকে মেরেছিস, তুই ঘুড়িকে মেরেছিস, তাই ঘুড়ি এবার তোর পা কামড়ে ধরেছে।
আর যুদ্ধ করবি?
ব্যাস, এই ছোট বেবির পা কামড়ে দি, ওই দেখো পাটাকে যে এরকম ঝাড়া মারলে পরে যে সুতোটা বেরিয়ে যাবে, সেই বুদ্ধিটা কোথার থেকে আসে এর কাছে?
বাঁচাও বাঁচাও ঘুড়ি।
অটো জেনারেট হয়ে যায় এসব বুদ্ধি। এটাকে ফেলো না, ওই দেখো, দেখো ওইটাকে ফেলেছো, এটাকেও ফেলে দিচ্ছে।
আমি এমনি শুয়েছিলাম,
এটা ভালো ঘুড়ি, এটা ছেঁড়া নয় তো, এটাকে ফেলছো কেন?
ফেলো না, পরে পরে খেলা হোক পরে,
আমি দুলিয়ে দিচ্ছি ছোট বেবিকে। ইয়া ইয়া,
ভালো করে ধরে থাকো।
কি ভালো বেবি। আপনারা বন্ধুরা জানি না আমার ওই ভিডিওটা দেখেছিলেন কিনা, যখন আমাদের এসিটাকে ক্লিন করা হয়েছিল, রাজদা করেছিল। তো যাই হোক, আপনারা যদি না দেখেন আমি কার্ডে ওপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নিতে পারবেন। এই কথাটা কেন বলছি, আজকে ওই ভিডিওটা দেখার পরে আমাদের পাশের বাড়ির দাদা রাজদাকে ডেকেছে। রাজদা ওখানে ওদের এসি সার্ভিস করছে আজকে।
জলে হাত দিবি না।
কি যে ছোট বেবি, এই দেখ আমি ওপরে, কি আনন্দ।
বাবা হয়ে গেল, আমরা যেতে পারিনি।
কি রে, এ কি হিচি করে দিয়েছিস?
এ কি
হায় হায়।
কি রে, তুই কি হাগিস পরে?
না না না, পরে নেই, শুধুই প্যান্ট পরে আছে এই ভিডিওর জন্য।
ও তুই হুটু এই হয়ে গেল।
হ্যাঁ, তোমার এই সিম গাছটা এরকম হয়ে যাচ্ছে কেন?
ওকে আসলে এই এটাই লাগানো হয়েছে, কিন্তু এটাতে বোধহয়
ওই মাটিটাতে কিছু সার ফার দিতে হবে।
এতে বেশি মাটি নেই, নিচের দিকে রাখি।
মাটি থাকুক না থাকুক তুমি ওপরে আসবে, এইখানে এই যে বস্তাটা আছে, এই বস্তাটায় সার রয়েছে, গোবর সার রয়েছে, নিয়ে গিয়ে ওতে দিয়ে দেবে। এই যে এত সুন্দর গাছটা উঠলো, তারপরে কেমন একটা সাদা সাদা হয়ে যাচ্ছে। আমাদের এই ওপরের বাগানে একটা জবা ফুল হয়েছে দেখছি, একটা কোথায় দুটো হয়েছে, আর দুটো কালকে বোধহয় হয়েছিল, শুকিয়ে পড়েও গেছে, কেউ আসিও না দেখিও না। আরে বা, আর একটা ঘুড়ি এখানে পড়ে রয়েছে। থাক ঘুড়ি পড়ে থাক, কি আর ওড়াবে, বেকারি ধরে নিয়ে আসি। ছোট বেবি ছেড়ে বসে বসে।
গাছকে মারে না, গাছকে মারে।
ছোট বেবি গাছ ছিঁড়ে না, গাছেরা মানুষের বন্ধু হয়, গাছেদের আদর করতে হয়, ছেড়ে না।
এনে এটা খা, খা, খা।
তুলসী পাতা খাও, হ্যাঁ খাও। হ্যাঁ খায়নি,
সকালবেলা খাবে খা ওষুধ।
ভালো জিনিস খাবে না, নোংরা দাও ঠিক তুলিয়ে মুখে ঢুকিয়ে দেবে।
এই দেখ আমি খাচ্ছি।
ছোট বেবি নিচে চলো, মা খাওয়াবে বলে ডাকছে, চলো খেয়ে নেবে। ওর নাকটা একটু মুছিয়ে দাও তো,
নাক কই তোমার নাক? ও ভাই
নাকটা মুছে নাও, শিগনি বেরাচ্ছে তো।
বড্ড বেশি তাই।
হ্যাঁ টাইলসের
আবার জুজু আছে ওখানে, সব জুজু
যত নোংরা আছে সব। ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
জুজু জুজু জুজু। চল নিচে চল, নিচে চলো, চলো জুজু নিচে চলো, মাকে বলো যাই।
চলো খেয়ে নাও ছোট বেবি, তোমার এটা তো ব্রেকফাস্ট, এটা আমার ব্রেকফাস্ট। আমি আর ছোট বেবি এখন যাচ্ছি বাজারে, বাজার থেকে শাক কিনে আনতে, কলমি শাক। শাক কেনাটা সত্যিই বাহানা, আমরা এমনিই যাচ্ছি ঘুরতে। দেখ আকাশের অবস্থা ভালো না, কালো হয়ে গেছে মেঘ, যখন তখন বৃষ্টি আসতে পারে। চল তাড়াতাড়ি বাড়ি পালাই। মটর শেষ? আরো আছে দু তিনটে, খেয়ে নাও ওগুলো। তুই যখনই বেরাস তখনই বৃষ্টি চলে আসে, কি ব্যাপার বলতো? একটুখানি বাড়ির থেকে আসলি তখন রোদ্দুর ছিল, এখন দেখ কেমন কালো হয়ে গেছে মেঘটা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তুমি কি খেতে খেতে যাচ্ছ? মটর খাও, সবুজ মটর খাও। আমরা চলে এসেছি বাড়িতে, আর একটুখানি গেলেই বাড়ি, বৃষ্টি আসতে পারেনি। চলো ছোট বেবি সরো, গাড়িটা ঢুকিয়ে দিই তোমার, সরো গাড়ি ঢুকিয়ে দিই। হ্যাঁ সরে যাও, গাড়িটা ঢোকাই। হ্যাঁ বাবা, হ্যাঁ চলো চলো চলো, সরে যাও সামনে থেকে, তবে তো গাড়িটা যেতে পারবে।
এসো ভাই, ছোট ভাই,
হ্যাঁ চলো চলো চলো। ওই শাক খায় না, নোংরা শাক কুড়িয়ে চেবাচ্ছে।
এদিকে এসো।
চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো।
আরে দোকানে, দোকান থেকে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস কিনে আনি। টাটা দিয়ে দাও। গাড়ি না, ওটা হচ্ছে একটা দোকান, দোকান গাড়ি। এটা একটা দোকান গাড়ি, ঠিক আছে? কত কিছু বিক্রি হয়। এটা একটা দোকান গাড়ি, শুধু গাড়ি নয়। কোথায় বলা? ছোট বেবি, ওটাকে লাইটার বলে। তুমি ওটা কানো ধরছো? লাইটার তো ধরতে নেই। দেখ ছোট বেবি, বড় কিনতে গেলাম, এইটুকুটা পেলাম, কি হবে? তুই আবার টানাটানি করছিস কেন রে?
দেখুন আজকে লাঞ্চ কি দিয়ে করছি আমি। শাক ভাত দিয়ে খাবো ফার্স্টে, তারপরে এখানে পটল চিংড়ি করেছে। পটল চিংড়ির পরে এখানে রয়েছে মাছের কিছু একটা ঝোল, যেটা আমি খাবো না, মমতা খাবে। আমি এই পটল চিংড়ি শাক দিয়েই খেয়ে নেব। মা ওখানে মায়ের ভাত বেড়ে নিয়ে আসছে। তো এই আজকের আমার লাঞ্চ। ডোরোর শরীরটা খারাপ চলছিল কিছুদিন, তাই জন্য দুই দিদা দেখতে এসছে এবং তার সঙ্গে তার অনেক প্রাপ্তিযোগ ঘটেছে, পুজোর জামা কাপড়, টাকা পয়সা এবং ডিম, ফল এসব তো রয়েছেই।
তোমার এত টাকা! হ্যাঁ, ওটা কি, ওটা কি জিনিস?
দিয়ে দাও,
অত সহজে দেবে না।
এই তো হাত বাড়িয়েছি, দিয়ে দিচ্ছি। Thank you. তুমি জানো এটা কি? এই দেখো দুটোই দিয়ে দিয়েছে, দেখো।
ও এগুলো থেকে বেশি ইন্টারেস্ট পেয়েছে।
হ্যাঁ, এগুলো কি পেয়েছো?
এটা দিচ্ছে শেষদা।
বাহ, কি সুন্দর জামা প্যান্ট, তোমার খুব পছন্দ। এটা আমি পরবো? আচ্ছা ঠিক আছে, এটা আমি পরবো আর ওইটা তুমি পরো, কেমন?
এই কালারটা খুব সুন্দর।
হুম,
দেখো কি সুন্দর শার্ট।
এটা শার্ট কি সুন্দর।
না।
আর এগুলো ধুয়ে রেখে ভাত খাওয়া
কি কি এটা?
ও মা খুলে দেবে পরে।
Pan fried momo.
Yes, আমার বড় লোক ঘর।
এই যে ডিমগুলো দেখছেন এগুলো সব দেশি মুরগির ডিম। ও দিদুর বাড়ির সামনে একজন কেউ আছেন যিনি দেশি মুরগি পোষেন, তো ডিমগুলোকে কালেক্ট করে রেখে দেন, কারণ আমার শাশুড়ি মা ওগুলো ওনার থেকে কালেক্ট করে নিয়ে এখানে সাপ্লাই করে দেয়। তো এই আজকে বোধহয় 26টা ডিম নিয়ে চলে এসছে। তো এইভাবেই দেশি মুরগির ডিমই আমার ছেলে খায়, আর সেটা পুরোই দিদুনের সাপ্লাই।
গেলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
চশমা নেয় না ছোট বেবি। হ্যাঁ, কুকুরদের জন্য এনে রাখা আছে।
কুকুর, গরু, কত কিছু আছে ওর।
ওরা সব মুখের দিকে ঝুলঝুল করে তাকিয়ে থাকবে না, তখন আর যাওয়ার সময় থাকে না মাঝে মাঝে।
চলো, কি খাচ্ছ তুমি ওটা?
চলো,
যাও। হ্যাঁ হ্যাঁ গো, দেখি আমি যাব যদি পারি, এ ঠিক হলে যাব, নাহলে তো হয়েই গেল দিন শেষ। এসো। হ্যাঁ।
আয় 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 আয়, এনে খা, আয় খা।